আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sajjad Vai visa info YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমরা বিভিন্ন দেশের 100% অথেন্টিক আপডেট ইনফরমেশন প্রতিনিয়ত আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। এজন্য যারা বিভিন্ন দেশের ভিসা রিলেটেড আপডেট ইনফরমেশনগুলো জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। পাশাপাশি আমাদের একটি ফেসবুক পেজ আছে, আমাদের প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকে। আপনারা চাইলে সেই পেজের লিঙ্কের মাধ্যমে আমাদের পেজের সঙ্গে কানেক্ট হতে পারেন। আমাদের ফেসবুক পেজের ইনবক্সে এসেও আমাদেরকে নক করতে পারেন। ভিউয়ার, যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর মাধ্যমে আমরা কিছু না কিছু ভিসা রিলেটেড ইনফরমেশন শেয়ার করেই থাকি, সেই সুবাদে আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ এবং অথেন্টিক ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্পন্সরশিপ ভিসাটা পেতে বা এই স্পন্সরশিপ ভিসাতে আমাদের কানাডা যেতে কতটা খরচ হবে সে সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। ভিউয়ার্স, মূলত কানাডাতে স্পন্সরশিপ ভিসা নিয়ে গেলে যেহেতু সকল খরচ কোম্পানি বহন করবে, সেহেতু কর্মীর তেমন একটা খরচ নাই। তবে কর্মীর নিজস্ব ডকুমেন্টসগুলো রেডি করতে ভিসার কস্ট যদি কর্মীকে দিতে হয়, যদি বাই চান্স কানাডার সেই কোম্পানি আপনাকে ভিসা কস্ট না দেয়, তাহলে আপনাকে ভিসা কস্টটা দিতে হতে পারে। ভিসা কস্ট কত হতে পারে? সর্বোচ্চ 50 থেকে 1 লক্ষ টাকা। এটা আপনার ভিসা ক্যাটাগরির উপর নির্ভর করবে। আর একটা আছে হলো বিমান ফেয়ার, অর্থাৎ আপনি যে কানাডাতে যাবেন, আপনি তো আর সাইকেল চালিয়ে যাবেন না, মোটরসাইকেল চালিয়েও যাবেন না, আপনাকে বিমানে যেতে হবে। তো কানাডার বিমান ভাড়া মোটামুটি 1.5-2 লাখ ধরেন, বিভিন্ন সময় এটা ওঠানামা করতে পারে। তো সব মিলায় যদি আপনার 2 থেকে 3 লাখ টাকা খরচ হয় এই বিমান ভাড়া আর ভিসা কস্ট। এছাড়া কানাডা যেতে আপনার অফিসিয়াল আর কোনো খরচ নেই। আনঅফিসিয়ালি খরচ কোনগুলো? যেগুলো আপনার নিজস্ব ডকুমেন্টস তৈরি করতে আপনার নিজের খরচ যেগুলো আছে সেগুলো হবে, আপনার কেনাকাটার খরচ, এগুলো তো আর ওই সকল খরচের মধ্যে যাবে না, তাই না? তাহলে মোটামুটি আমরা জানতে পারলাম আপনাকে job offer letter, work permit এগুলো কোম্পানি দিবে, আর কোম্পানি আপনার কাছ থেকে এগুলো দেওয়ার বিনিময়ে একটা টাকাও নেবে না। কারণ এটা যদি কোনো কোম্পানি চেয়েও থাকে, সরাসরি আপনারা বুঝে নেবেন এটা কোনো কোম্পানি না, এটা কোম্পানির নামে কোনো একটি দালাল বা প্রতারক চক্র। তার কারণ কোনো ফরেন কর্মীদের কাছ থেকে একটি টাকাও কোনো কোম্পানি নিতে পারবে না, কারণ এটা কানাডার গভর্নমেন্ট কর্তৃক নিষিদ্ধ। যদি কোনো কোম্পানি কাজ করে থাকে তাহলে সেই কোম্পানির লাইসেন্স কানাডা সরকার বাতিল করে দিবে। যেহেতু সকল খরচ কোম্পানি বহন করবে, সেহেতু আপনি তো আর একবারে কোনো কাজের ABCD জানেন না, তাহলে তো আপনাকে কানাডায় কেউ নিয়ে যাবে না, তাই না? এই জন্য অবশ্যই আপনাকে স্কিল্ড হইতে হবে, আপনাকে যোগ্য হতে হবে। আপনি কানাডার মতো একটি দেশে গিয়ে সকল খরচ কোম্পানি দিবে, এমনি এমনি দিবে? আপনার ভিতরে যোগ্যতা যাচাই করে তারপরে তারা দিবে। এরপরে আসুন কোন কোম্পানিগুলো আপনাদেরকে স্পন্সরশিপ ভিসাগুলো দিতে পারবে। ভিউয়ার, সকলে চাইলে আপনাদেরকে স্পন্সরশিপ ভিসা দেওয়ার যোগ্যতা রাখে না, আপনাদেরকে কানাডার বাইরে থেকে কানাডার মধ্যে ওয়ার্ক পারমিট দিয়ে নিয়ে যাওয়ার যোগ্যতা রাখে না।
যাদের একমাত্র LMIA licence রয়েছে তারা একমাত্র আপনাদেরকে রিক্রুট করতে পারে, নিয়োগ দিতে পারে তাদের কোম্পানিতে। আদারওয়াইজ কোনো কোম্পানি যাদের LMIA licence নেই তাদের পক্ষে আপনাদেরকে রিক্রুট করা সম্ভব না। এই জন্য অ্যাপ্লিকেশন করার সময় একটু ফলো করতে হয়, একটু টেকনিক খাটিয়ে আমাদেরকে অ্যাপ্লিকেশনগুলো করতে হয় যে কোন কোম্পানিগুলোর LMIA licence আছে, কোন কোম্পানিগুলোর LMIA licence নেই, এগুলো জানা বা বোঝার বিষয় আছে। এগুলো যখন আপনারা অ্যাপ্লাই করবেন তাদের কাছ থেকে সিভি, কাভার লেটার ইত্যাদি ডকুমেন্টসগুলোর সার্ভিস নেবেন, তাদের কাছ থেকে এগুলো জেনে নেবেন, তারা আপনাদেরকে জানিয়ে দিবে। অনেকে আছেন নিজেরা অ্যাপ্লাই করতে পারেন না বা নিজেদের অ্যাপ্লাই করার সময় নেই, বিভিন্ন ব্যস্ততার মধ্যে আপনারা থাকেন, তারাও বিভিন্ন জনের কাছ থেকে বা আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করে নিতে পারেন, এটা কোনো ব্যাপার না, আমরা অ্যাপ্লাই সার্ভিসও দিয়ে থাকি। তবে জবের কোনো গ্যারান্টি নেই, কারণ এটা টোটালটাই লাকের উপরে নির্ভর করে, ভাগ্যের উপরে নির্ভর করে, প্লাস এটা কোম্পানির ইচ্ছা। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন। আমাদের ভিডিওর ইনফরমেশনগুলো সকলের সঙ্গে শেয়ার করার স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। এমন ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে অবশ্যই ভুলবেন না। ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।